নমস্কার, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় মা তারা। আজ শ্রাবণ মাসের 6 তারিখ, 22শে জুলাই 2024। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং শ্রাবণী নক্ষত্র। শ্রাবণী নক্ষত্রযুক্ত সোমবার শ্রাবণ মাস সাধারণত খুব কম পাওয়া যায়। এই দিন মহাদেবের উদ্দেশ্যে যে কোনো সৎ উদ্দেশ্য নিয়ে যে কোনো কাজ করে থাকবে তা সফল হবেই হবে। তাহলে আজকের নক্ষত্র এবং তিথি নিয়ে আলোচনা করলাম। আজকে সূর্যোদয় হচ্ছে 5টা 6 মিনিটে এবং সূর্য অস্ত যাচ্ছে 6টা 22 মিনিটে। এবার আজকের রাশিফল। মেষ রাশির ক্ষেত্রে প্রত্যাশা দেখা দিচ্ছে। বৃষ রাশির তীর্থ ভ্রমণ যোগ রয়েছে। মিথুন রাশির আবার পথে বিপদ হয়ে যাবে। কর্কট রাশি সৎকর্মে ব্যয়। সিংহ রাশি সুখ সম্ভোগ দেখা দিচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে ক্লেশ ভোগ। তুলা রাশি দান ধ্যান হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কলানুরাগ দেখা দিচ্ছে। ধনু রাশির আবার অভিমান দেখা দেবে। রাশির ক্ষেত্রে স্বরভঙ্গ হবে। কুম্ভ রাশির উদ্দেশ্য সিদ্ধি হতে পারে। মীন রাশির উদারতা দেখা দিচ্ছে। এই হলো আজকের রাশিফল। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই দিন মহাদেবের উদ্দেশ্যে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, সকলের মঙ্গল করো।